নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আমি আলু পোস্ত করছি, আর এটা সবার প্রিয় আলু পোস্ত। তো আজকে আমি এখানে চারখানা আলু নিয়ে নিলাম, আর পোস্তটা আমি এখানে 2-3 চামচ পোস্ত নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর পোস্তটা আমি গোটা দেবো, ওটা বেটে দেবো না, এরকম ভিজিয়ে রাখলাম। এটাই আমি পরে ভালো করে ছেঁকে দিয়ে দেব। আর আলুটা আমি এখানে সুন্দর করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আলুগুলো খুব ভালো করে আমি এখানে ভেজে নিলাম। আর এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আলুটা আরও কিছুক্ষণ আমি সুন্দর করে ভেজে নেব। আর এখানে আমি ঢাকা চাপা দিয়ে আলুটা যাতে একটু সিদ্ধ হয়ে আসে তার জন্য আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম। আর এখানে অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুটা আমাদের অনেকটা ভাজা হয়ে গেছে।
আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর এখানে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, সেই পোস্তটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে আর খুব ভালো করে কষিয়ে নিলাম। আর আলুটা আমাদের তো আগে থেকে সিদ্ধ অনেকটাই হয়ে এসেছে, এখানে অল্প জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এখানে আমি গোটা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। আর এইভাবে আলু পোস্ত করলে এটা ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে, রুটির সঙ্গেও খুব ভালো লাগে। সকালে জলখাবারে রুটির সাথে এরকম আলু পোস্ত খুব ভালো লাগে খেতে। 5 মিনিট আমি রান্না করে নিলাম আর আমাদের আলু পোস্তটা রেডি হয়ে গেছে।